আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের সাবেক সংসদ সদস্য জনাব পার্থ সাহেব একবার তার বক্তব্যে বলেছিলেন যে আমার টেলিফোনে সর্বোচ্চ যেই ব্যক্তির টেলিফোন আসে সেটি হলো বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব জনাব তারেক রহমানের। তবে ডক্টর ইউনূসের ফোনে যিনি ফোন করেন তিনি হলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। সুতরাং আমাদের বুঝতে হবে বিষয়টা কিন্তু এক নয়। অবশ্যই সেটা এক নয়, কারণ জনাব তারেক রহমান সাহেব যখন টেলিফোন করেন তখন তিনি করেন বাংলাদেশের জন্য, আর যখন মার্কিন প্রেসিডেন্ট টেলিফোন করেন তখন করেন আমেরিকার জন্য। আর যখন আমেরিকা কাউকে টেলিফোন করে কোনো প্রয়োজন ছাড়া বা নিজের স্বার্থ ছাড়া করে না, আর স্বার্থ ফুরিয়ে গেলে টেলিফোনই করে না, যার কিন্তু প্রমাণ এখন আমরা দেখছি। যাই হোক, অবশেষে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে টেলিফোন এসেছে আমাদের প্রধান উপদেষ্টার কাছে, তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নয়, বরঞ্চ তার যিনি মুখপাত্র রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মিস্টার জ্যাক সুলিভান, তিনি আমাদের প্রধান উপদেষ্টাকে টেলিফোন করেছেন। একটা জিনিস বুঝতে হবে, বাণিজ্য উপদেষ্টা ফোন করলে বাণিজ্য নিয়ে কথা হয়, অর্থ উপদেষ্টা ফোন করলে অর্থনীতি নিয়ে কথা হয়, আর যখন নিরাপত্তা উপদেষ্টা ফোন করে তখন নিরাপত্তা নিয়ে কথা হয়, তখন আমেরিকার স্বার্থ এবং চুক্তি নিয়ে কথা হয়, এর বাইরে হয় না। হঠাৎ করেই মার্কিন নিরাপত্তা উপদেষ্টা মিস্টার জ্যাক সুলিভান বাংলাদেশে কেন টেলিফোন করলেন? আমাদের কিসের নিরাপত্তা দরকার বা কি বিষয়ে আলোচনা হলো? যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিবৃতিতে যেমনটা জানানো হয়েছে যে উভয় দেশের নেতা সব ধর্মের মানুষের মানবাধিকারের প্রতি সম্মান ও সুরক্ষা নিশ্চিত করার বিষয়ে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। মানে জ্যাক সুলিভান ফোন করেছেন বিভিন্ন ধর্মীয় নেতাদের বিষয়টাকে কেন্দ্র করে এবং তাদের স্বাধীনতার বিষয়টাকে কেন্দ্র করে। এছাড়াও জ্যাক সুলিভান বাংলাদেশের সমৃদ্ধি, স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার জন্য যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা বলেছেন এবং সকল ধরনের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য বাংলাদেশের সঙ্গে কাজ করার আশা ব্যক্ত করেছেন। বিষয়টা ভালো করে বুঝতে হবে যে আমরা বাংলাদেশের ভেতর কারো কি ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করছি, যে যুক্তরাষ্ট্র এতটা উদ্বিগ্ন যে তাদের নিরাপত্তা উপদেষ্টা আমাদের উপদেষ্টাকে ফোন করে এই বিষয়ে খোঁজ খবর নিল এবং প্রতিশ্রুতি ব্যক্ত করার জন্য এটা নিশ্চিত করলো যে অধিকার ক্ষুণ্ণ হতে পারে না। দেখুন, যুক্তরাষ্ট্র যখন এই সকল মানবাধিকার এবং এই সকল ইস্যু নিয়ে কথা বলে তখন যুক্তরাষ্ট্র কোনো কথা বলে না, যুক্তরাষ্ট্র থ্রেট দেয় যে এই জিনিসগুলো তোমরা করতেছ তাদের অভিযোগ অনুসারে, সুতরাং আমরা তোমাদের উপর অ্যাকশন নেব, আর এই অ্যাকশন থেকে বাঁচতে হলে আমাদের এই এই জিনিসগুলো দরকার বা আমাদের সঙ্গে এই এই বিষয়ে সমঝোতা করো। যুক্তরাষ্ট্র এইভাবে কথা বলে, যুক্তরাষ্ট্র অন্যভাবে কথা বলে না। যাক, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে পূর্ণাঙ্গ সহযোগিতা অব্যাহত রাখবে এমন কথাই কিন্তু ব্যক্ত করেছে। এখানে বলে রাখা ভালো, যে চলতি মাসের 12ই ডিসেম্বর যুক্তরাষ্ট্রের যে হাওয়াই অঙ্গরাজ্য রয়েছে সেখানে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের যে 11তম দ্বিপাক্ষিক বৈঠক রয়েছে নিরাপত্তাজনিত, সেটা সর্বপ্রথম হয়েছে। এর পূর্বে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে হতো, এখন হাওয়াই অঙ্গরাজ্যের যেই বেজ রয়েছে সামরিক মিলিটারি সেখানে হয়েছে। সেখানে বাংলাদেশকে দুইটি চুক্তি করার জন্য খসড়া দিয়ে দিয়েছিল যুক্তরাষ্ট্র। একটি হলো আকসা চুক্তি আর একটি হলো জিসোমিয়া। যাই হোক, এই যে দুইটা চুক্তির কথা বললাম আমি, নিরাপত্তা চুক্তি আকসা এবং জিসোমিয়া, এই দুইটা চুক্তি কিন্তু বাংলাদেশের সঙ্গে নতুন করে যুক্তরাষ্ট্র এখনই করতে চায় বিষয়টা এরকম নয়। সেই 2012 সাল থেকে যুক্তরাষ্ট্র ব্যাপক ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে এই চুক্তিটা করার চেষ্টা করছে, তবে সব সময় তারা ব্যর্থ হয়েছে। তবে বর্তমান সময়টাকে তারা সব থেকে উপযুক্ত সুযোগ হিসাবে দেখছে এই চুক্তি করার, কারণ বর্তমান সরকারকে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে তারা বেশি চাপ প্রয়োগ করতে পারবে। এখন কি ধরনের চাপ প্রয়োগ করবে সেই বিষয় নিয়ে সন্দেহের এখন আর কোনো জায়গা নেই। অলরেডি কিন্তু যুক্তরাষ্ট্রের সবথেকে বড় হাতিয়ার বিশ্ব ব্যাংক, বাংলাদেশের সবথেকে বড় দাতা সংস্থা, 723 মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশের প্রকল্প থেকে সরিয়ে নিয়ে গেছে। যদিও তারা $3 বিলিয়ন আরও বেশি দেবে বলে বাংলাদেশকে আশ্বস্ত করেছে, তবে এই সকল কিছু এখন রয়ে গেছে যুক্তরাষ্ট্রের হাতে। যদি যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত বা যুক্তরাষ্ট্রের কিছু শর্ত আমরা মেনে নেই, তাহলে $3 বিলিয়ন কেন, আরও যে $10 বিলিয়ন প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো আমরা পাবো। যাই হোক, এই General Security of Military Information Agreement, যেটাকে সংক্ষেপে বলে জিসোমিয়া, এবং Acquisition and Cross Service Agreement, যেটার নাম হলো আকসা, এই দুইটা চুক্তি সামরিক চুক্তি আসলে কি এবং সেটা কেন বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্র করতে চাচ্ছে, চলুন এই বিষয়ে একটু বোঝা যাক। যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে বিখ্যাত ওয়েবসাইট উইকিপিডিয়া যেমনটা নিশ্চিত করছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশ্বের বর্তমানে 120টির সঙ্গে আকসা চুক্তি রয়েছে। আর এর মধ্যে রয়েছে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত, মালি, নাইজার এবং চাঁদ সহ আফ্রিকার অন্তত আরো 13টি দেশ রয়েছে। যাই হোক, আকসা চুক্তির একটা সহজ ডেফিনেশন রয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এটাকে বলা হয় দ্বিপাক্ষিক সহযোগিতা। দুই দেশের নৌবাহিনী যদি বিপদে পড়ে তাহলে একে অন্যের ঘাঁটি ব্যবহার করতে পারবে, এটাই হলো এর মূল লক্ষ্য। মানে বাংলাদেশ নৌবাহিনীর কোনো জাহাজ যদি বিপদে পড়ে তাহলে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে নোঙর করতে পারবে। ঠিক একইভাবে যুক্তরাষ্ট্রের যে সকল গাইডেড ক্রুজার মিসাইল বহনকারী বড় ডেস্ট্রয়ার রয়েছে, বিমানবাহী রণতরী রয়েছে কিংবা সাবমেরিন রয়েছে, সেগুলো বাংলাদেশের ঘাঁটিতে নোঙর করতে পারবে। যে কোনো ধরনের সাপ্লাই তারা নিতে পারবে, বাধা দেওয়া যাবে না। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই চুক্তিতে তো কোনো সমস্যা নেই, দুই দেশের সহযোগিতা করবে, তাহলে সমস্যা কি? সমস্যা আছে। এখানে কোনো নির্দিষ্ট সময়সীমা নেই যে কখন নোঙর করতে পারবে আর কখন পারবে না। ধরুন মায়ানমারের ভেতরে ইস্যুকে কেন্দ্র করে যে রাস্তাটা চীন তৈরি করেছে সেটা হঠাৎ করে যুক্তরাষ্ট্র ব্লক করে দেওয়ার একটা দূরদর্শিক সিদ্ধান্ত নিল, উত্তেজনা বাড়ল। এমতো অবস্থায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের কাছে আবেদন করলো যে আমাদের একটি বিমানবাহী রণতরী নষ্ট হয়ে গেছে, আপনাদের বন্দর এটাকে ঘাঁটি করে ঠিক করতে হবে। আর এই অজুহাতে 15 থেকে 50 দিনের জন্য তারা বাংলাদেশের ঘাঁটিতে এই বিমানবাহী রণতরীটি মোতায়েন করে ফেলল। তখন কি হবে চীনের সঙ্গে? তাহলে এক্ষেত্রে বাংলাদেশ বিকল্প চুক্তি করুক জিসোমিয়া, কারণ জিসোমিয়া চুক্তিতে তো আর কোনো ধরনের ঘাঁটিতে নোঙর করার অপশন নেই। ঠিক আছে, এটাও একটা সহজ বিষয়। যুক্তরাষ্ট্রের একটা সহজ ডেফিনেশন রয়েছে যে এক দেশের সেনাবাহিনী আরেক দেশের সেনাবাহিনীকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে। এখন যুক্তরাষ্ট্রের কাছে শত শত বিভিন্ন ধরনের গোয়েন্দা নজরদারি করার জন্য যে ধরনের স্যাটেলাইট রয়েছে তা রয়েছে, রয়েছে তাদের শক্তিশালী গোয়েন্দা সংস্থা। তাহলে কি তথ্য দরকার? দেখুন, এই জিসোমিয়া চুক্তির অধীনে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে দুই দেশের সামরিক ক্রয় সংক্রান্ত যেই সকল স্পর্শকাতর তথ্য রয়েছে সেটা এক দেশ অন্য দেশকে দিতে হবে। যেমন ধরুন, বাংলাদেশ রিসেন্টলি চীন থেকে J-10C ক্রয় করতে চাচ্ছে, এর যে সম্পূর্ণ ডিটেলস রয়েছে, স্পর্শকাতর ডিটেলস, যে আমাদের কত মিলিটারি কিভাবে প্রশিক্ষণ নিচ্ছে, কিভাবে ডেলিভারি হবে, চুক্তির সকল কি, এগুলো কিন্তু যুক্তরাষ্ট্রকে ডিসকাস করতে হবে। বিষয়টা হলো যে দুইটা জিনিস করার পর যুক্তরাষ্ট্রের কাছ থেকে আমরা কি পাবো? দেখুন, যুক্তরাষ্ট্রের কাছ থেকে আমরা ক্রিটিক্যাল সমরাস্ত্র ক্রয় করার অনুমতি পাবো। আমরা যুক্তরাষ্ট্রের যে F-16 যুদ্ধ বিমান রয়েছে সেটা ক্রয় করতে পারবো, যে হেলিকপ্টার রয়েছে অ্যাটাক হেলিকপ্টার অ্যাপাচি সেটাও ক্রয় করতে পারবো। তবে প্রশ্নটা হচ্ছে, সেটাকে আমরা ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারবো? জি না, পারবো না। যুক্তরাষ্ট্রের ওই চুক্তিতে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে যুক্তরাষ্ট্রের যে সকল মিত্র রয়েছে সেই সকল মিত্রের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করা যাবে না। মানে পাকিস্তান যে F-16 যুদ্ধ বিমান রয়েছে সেই বিমান পাকিস্তান চাইলেও কিন্তু ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। এর পূর্বে কয়েকবার সে চেষ্টা করেছে, সে পারেনি। সরাসরি আকাশের ভেতর ইঞ্জিন বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। এবং বিষয়টা হচ্ছে, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে একটি প্রক্সি গ্রাউন্ড হিসাবে চীনের বিরুদ্ধে ব্যবহার করতে যাচ্ছে, যেখানে ভারতের 100% সম্মতি রয়েছে। এখন এমন একটি গুরুত্বপূর্ণ অবস্থায় আমরা নিজেদের প্রক্সি কেন বানাবো এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে এই চুক্তিতে আমরা কেন যাব, যেখানে আমাদের বাংলাদেশের বর্তমান সমরাস্ত্রের প্রায় 85% হলো চীনের তৈরি এবং চীনের সাপ্লাইয়ের উপর নির্ভরশীল। আমরা যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে এই চুক্তি করি, সেই সাপ্লাই বন্ধ হয়ে যাবে এবং বলতে পারেন এই বিশাল সমরাস্ত্র অনেকটা অকেজো হওয়ার দ্বার প্রান্তে হয়ে যাবে, কারণ আমরা রিসাপ্লাইমেন্ট পাবো কিনা সন্দেহ রয়েছে, যেহেতু আমাদের জিসোমিয়া চুক্তির অধীনে গুরুত্বপূর্ণ তথ্য যুক্তরাষ্ট্রকে দিতে হবে। সুতরাং চীনের মতো সুপার পাওয়ারের বিরুদ্ধে এই চুক্তি করে আমরা ঠিক কী ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছি সেটাও একটা প্রশ্ন। এবং আশা করছি বর্তমান অন্তর্বর্তী সরকার তাদের অবস্থান পরিষ্কার করবে। বাংলাদেশের মানুষ কিন্তু এই ইস্যুটিকে কেন্দ্র করে তাদের অবস্থান জানতে চায় এবং আমরা চাই যে কোনোভাবে এই চুক্তিগুলো যাতে না করা হয়। এই বিষয়ে বর্তমান অন্তর্বর্তী সরকারের পরিষ্কারভাবে দিক নির্দেশনা এবং স্টেটমেন্ট কিন্তু দরকার। আশা করছি তারা এই জিনিসটা দেবেন। যদিও এই জিনিসটা এখনো ক্লিয়ার যে ধরনের চুক্তি করার জন্য তারা কোনো ধরনের সিদ্ধান্ত নেননি, তবে চাপ আছে, এই জিনিসটা পরিষ্কার। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।